পুলিশ হয়ে পুলিশের উপরেই চড়াও আর এক পুলিশ, হাসপাতালে ভাঙচুর, গ্রেপ্তার বীরভূম জেলার ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি আশরাফুল শেখ। সরকারি হাসপাতাল ভাঙচুর, চিকিৎসক নার্সদের হেনস্থার অভিযোগ আশরাফুল সহ তার পরিবারের সাতজনকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ জেলার পুলিশ, এমনটাই জানা গেছে সূত্র মারফত। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিয়ের ছুটিতে মুর্শিদাবাদ জেলার লালবাগে নিজের বাড়িতেই ছিলেন আশরাফুল শেখ। আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে অসুস্থ মাকে স্থানীয় কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে হাসপাতাল কর্মীদের সঙ্গে বচসা হয়। ঘটনার খবর পেয়ে লালগোলা কল্যাণ সিংহরায় সহ দুই সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে গেলে আশরাফুল এবং তার পরিবারের সদস্যরা তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। এমনকি এসআই কল্যাণ সিংহ রায়ের আঙুল ভেঙে দেওয়া হয়। ওসি অতনু হালদারের গলা চেপে ধরে আশরাফুল শেখ। দুই সিভিক ভলেন্টিয়ারকে বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ উঠেছে বলে জানা গিয়েছে। এদিকে বুধবার দুপুরে পুলিশ সূত্রে জানা গিয়েছে, আশরাফুল শেখকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছেন বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ। প্রসঙ্গত, এর আগে কীর্ণাহার থানার ওসি থাকাকালীন তোলাবাজির মতো গুরুতর অভিযোগ উঠেছিল ওই ওসি আশরাফুলের বিরুদ্ধে। আর তারপরেই ওই ওসিকে কীর্ণাহার থানা থেকে বদলি করে বীরভূম জেলা ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসির দায়িত্ব দেওয়া হয়। তাহলে এবার কি সেই পদও খোয়াতে চলেছে আশরাফুল শেখ? বীরভূম থেকে শুভদীপ ভূঁইয়ের report, crime press Bengal news.